আজকে আমি বানাবো চিকেন স্টু। সবসময় তো তেল মশলা ভালো লাগে না, তাই আমি হালকা ফুলকা করে আজকে চিকেন স্টুটা বানাবো। আমি তার জন্য নিয়েছি গোটা একটা পেঁপে, নিয়েছি হাফ ক্যাপসিকাম, একটা গাজর, একটা পেঁয়াজ, একটা টমেটো, আর নিয়েছি কিছুটা পরিমাণ চিকেন। আমি চিকেনটাকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর নিয়েছি একটু আদা কুচি, রসুন কুচোনো, গোটা গরম মশলা। আমি এই স্টুটা প্রেসার কুকারেই করব। প্রেসার কুকারটা আগে আমি গরম করে নিয়েছি। দিয়ে দেবো চা চামচের 1 চামচ তেল, বেশি তেল লাগবে না। এরপরে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। তারপরে দিয়ে দেব আদা কুচোনো, রসুন কুচোনো। বেশি নাড়াচাড়া করব না, হালকাই নেড়ে নেব। দিয়ে একে একে সব সবজিগুলো দিয়ে অল্প লবণ দিয়ে আমি হালকা পরিমাণে নেড়ে নেব, বেশি নাড়াচাড়া করব না। যেহেতু চিকেনটাতে আগে থেকে নুন দেওয়া আছে, তাই জন্য আমি অল্প একটু নুন দেব। আমি সব একসঙ্গে দিয়ে আর দিয়ে দেব 1 চিমটি হলুদ আর একটু বেশি পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পরে আমি জল দিয়ে 7 থেকে 8টা সিটি স্টিম পড়বে। তারপরে নামিয়ে নিলেন। দেখুন দারুণ স্বাদের চিকেন স্টু রেসিপি।